ই দিয়েছে, তাতে একজনের জন্য কিন্তু একের খারাপ না। তাই ওয়ান is to one আমার মনে হয় অনেক বেশি দিয়েছে। আর ডেকোরেশন কিন্তু সবার জন্যই করে, শুধু আমার জন্য যে করেছে তা না। বড় বড় দুই পিস চিকেন দিয়েছে, এই যে ক্রিসপি চিকেন ফ্রাইটা দিয়েছে কিন্তু বড় বড়, আসলে অনেক বড়। বার্গারের মধ্যে বড় একটা চিকেন দিয়েছে। দেখি। আসসালামু আলাইকুম, শুরু করতেছি আজকের নতুন vlog। তো আমরা আজকে যেখানে আসছি সেটা হচ্ছে চালনাই, চালনাই ভিলেজ গার্ডেন। তো ভিলেজ গার্ডেন রাত হলে যেটা হয় যে আলোর ঝলকানি, হ্যাঁ, যে লাইটিং এখানকার খুবই সুন্দর, এবং এখানকার যে ওদের যে খাবার দাবার সবকিছুই নাকি খুবই পপুলার। তো আমরা একটু দেখি এদের খাবারটাই বা কেমন, আর ভিতরটা একটু ঘুরে ঘুরে দেখি কি অবস্থা। আসেন, let's go. তো এরা কিন্তু ছবি তোলার জন্য এই যে সুন্দর ঘরগুলি করে রেখেছে, এখানে আপনারা আসবেন এবং ছবি তুলবেন। আর এই যে বসারও জায়গা রেখেছে, এই যে আবার একটু বসতেও পারবেন, বসেও ছবি তুলতে পারবেন, দাঁড়িয়েও ছবি তুলতে পারবেন, হেলে ডুলে সবভাবে ছবি তুলবেন। হ্যাঁ, তো মজাই মজা। তো আর আরেকটা যেটা হচ্ছে সেটা হলো এই যে বাচ্চাদের কিন্তু খেলার একটু ছোট ছোট বাচ্চারা এখানে একটু খেলতে পারবে, একটু ওই যে এসে উঠতে পারবে, এগুলি কিন্তু এখানে ওরা একটু রেখেছে যে বাচ্চারা যাতে এসে বোরিং ফিল না করে তাড়াতাড়ি বাড়ি চলে না যেতে চায়। ঠিক আছে, আসেন। আর আমি যেখানে যে রেস্টুরেন্টগুলিতে যাচ্ছি তো সেখানে দেখতেছি এমন মানে লাইটিং করে সুন্দর করে যে ডেকোরেশনগুলি করেছে, এখানে কিন্তু আসলে বাচ্চাদের নিয়ে এবং ফ্যামিলি সহ নিয়ে ঘুরতে আসলে ভালো লাগার একটা বিষয়। তো আসলে দোহার নবাবগঞ্জে এত এত রেস্টুরেন্ট গড়ে উঠতেছে, তো আসলে খুবই আমার আমার কাছে ভালো লাগতেছে এবং যাইতে হচ্ছি। তো নতুন নতুন রেস্টুরেন্ট যেখানে হবে যাবো, এবং আপনারাও বলতে পারেন যে ওখানে ওইটা নতুন হয়েছে, আমরা শুনলেই সেখানে ইনশাল্লাহ চলে যাবো। আসেন দেখি। হাই দাও বাবা। হ্যাঁ, তো ও আসছে আমাদের সাথে ঘোরার জন্য, তো বলতেছে আব্বু আমাকে আজকে ভিডিওতে রাখো।
তো আমাদের অলরেডি খাবার চলে আসছে চলে আসছে। তো একটা জিনিস হচ্ছে, মানে আমরা যেখানেই যাই রেস্টুরেন্টগুলি, যেখানে খাবার তো বানানো থাকে না, আসলে অর্ডার দিতে হয়। অর্ডার দিতে মানে তিরিশ চল্লিশ মিনিট লেগে যায়। তো আমি আজকে যেটা অর্ডার দিয়েছিলাম সেটা হচ্ছে থাই স্যুপ। এই থাই স্যুপটা হলো one is to one, one is to one একশো পঞ্চাশ টাকা এই থাই স্যুপ। আর চিকেন রাইস বোল, চিকেন রাইস বোল একটা অর্ডার দিয়েছি, সেটা হলো দুইশত আশি টাকা। চিকেন রাইস বোলটা দুশো আশি টাকা। তো আরেকটা অর্ডার দিয়েছি চিকেন রাইস বোল রাইস মাসালা সহ, এটা এটাও দুশো আশি টাকা। এটা আবার মাসালা সহ চিকেন রাইস মাসালা। আরেকটা অর্ডার দিয়েছি আমরা, এটা হচ্ছে চিকেন ক্রিসপি ফ্রাই, হ্যাঁ ক্রিসপি চিকেন ফ্রাই, এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা। দুশো চল্লিশ টাকা মানে এটা আমাদের আর কি আশি আশি টাকা পড়েছে। তো এইগুলি বড় আছে, বড় বড় আছে। তো আমরা একটা চিজ বার্গার অর্ডার দিয়েছি, চিজ বার্গার, সেই চিজ বার্গারটা হচ্ছে একশত সত্তর টাকা। আর চাউমিন, চিকেন চাউমিন, এই যে দেখেন চিকেন চাউমিন অর্ডার দিয়েছি ওয়ান is to one, এটা হলো একশত সত্তর টাকা। তো এই ছিল আজকের আমার খাবার। তো এখন দেখি খাবারের এদের টেস্টটা কেমন, ভিলেজ গার্ডেনের টেস্টটাও আমরা একটু চেক করে দেখবো ইনশাল্লাহ। তো এখন দেখি প্রথম আমরা স্যুপটা একটু ট্রাই করি, স্যুপটার টেস্ট কেমন। তো স্যুপটায় দেখা যাচ্ছে এই যে চিংড়ি, চিংড়ির সাইজ চিংড়ি দিয়েছে, আর কি দিয়েছে, চিকেন আছে, চিকেন আছে, মাশরুমও আছে। তো একজনের জন্য আমার মনে হয় একজনের জন্য যে ওরা যেভাবে ই দিয়েছে তাতে একজনের জন্য কিন্তু খারাপ না। তো দেখি একটু টেস্টটা, বিসমিল্লাহ। হুম, টেস্টটা ভালো, কারণ মুখে দেওয়ার সাথে সাথে যদি ভালো না লাগে সেটা আসলে একটু অন্যরকম ফিল হয়। না, আমি খেয়েছি, আসলে ভালো লাগলো। হুম, চলে। তো এই চাউমিনটা নিয়েছি, এই চাউমিন, চাউমিনও কিন্তু আমি ওয়ান is to one নিয়েছি। হুম, তো ওয়ান is to one আমার মনে হয় অনেক বেশি দিয়েছে। তো আসলে দেখেন ওয়ান is to one অনেক দিয়েছে। তো দেখি টেস্টটা কেমন, বিসমিল্লাহ।
হুম, স্বাদ হলে ভালো হলে তো ভালো বলতেই হবে। তো এখানে সবকিছু মানে মশলা টসলা ওরা যে ব্যবহার করেছে, তো আসলে আমি তো অনেক জায়গাটাই খাই, ট্রাই করি, তো এখানকার আলাদা একটা ডিফারেন্ট একটা টেস্ট আছে। অনেকেই দিয়েছে দেখা যায় টমেটো, হুম না ক্যাপসিকাম, ক্যাপসিকাম দিয়েছে অনেক। তো না চিকেন বড় বড় চিকেন মাসালা রাইস বল, মাসালা রাইস বলে যেটা করেছে, চিকেনে যে মশলা করে দিয়েছে, আবার একটু ডেকোরেশন করছে, সুন্দর একটা ডেকোরেশন কিন্তু করছে। আর ডেকোরেশন কিন্তু সবার জন্যই করে, শুধু আমার জন্য যে করেছে তা না, সবার জন্য করে। তো সাথে যে আমাদের একটু ওই যে সালাদ দিছে, চিজ দিয়া বা বিভিন্ন দিয়া, আমার মানে দেখতেই খুব ভালো লাগতেছে। খাবারটা ইনশাল্লাহ অনেকটাই ভালো হবে। বিসমিল্লাহ। হুম, অসাধারণ। আসলে এই রাইসটা, এই যে রাইসটা, রাইসটা আমার মনে হচ্ছে একটু ঘি ব্যবহার করেছে। আর চিকেন যেটা, চিকেন কিন্তু বড় বড়, এই যে এক পিস চিকেন, চিকেন মশলা যেটা, বড় বড় দুই পিস চিকেন দিয়েছে এই যে। তো সেই হিসেবে আমার মনে হয় যে দামটা নিয়েছে আমাদের টাকাটা উসুল হবে না, খাবারও খারাপ দেয়, ভালো দিচ্ছে ইনশাল্লাহ। হুম, বলো। আরেকটা অর্ডার দিয়েছি chicken rice bowl. Chicken rice বোলটা যেটা, ওটা যেমন মশলা ছিল, আর এটা শুধু ওই যে ক্রিসপি চিকেন যেটা, এই ক্রিসপি চিকেন বড় একটা পিস, এটা কেটে দুই দুই খণ্ড করে দিয়েছে, ডেকোরেশনও করেছে, আবার এই যেগুলো আমাদের একটু সালাদ টালাদ দিয়ে দিয়েছে। তো রাইসটা একটু দেখি। বিসমিল্লাহ। একটা জিনিস আপনাদের বলি, সেটা হচ্ছে ওই যে মাসালার যে রাইস, ওটা টেস্ট, আর এই যে এটা taste chicken rice bowl taste কিন্তু ভিন্ন, একটু ডিফারেন্ট। মানে ওটাই দুইটাই একসাথে করে দিয়েছে, বিষয়টা এমন না, মানে ওটার টেস্ট আলাদা, এটার টেস্ট পেলাম একটু আলাদা। তো টেস্ট কিন্তু ভালো, টেস্ট খারাপ না। হুম, না আসলে আমরা যেখানেই যাই যাই খাই, যদি খাবারের মান ভালো না হয় আমাদের টাকা যাবে, কিন্তু খাবার মান যদি ভালো হয় তখন কিন্তু তখন কিছু মনে হয় না। আর খাবারের মান যদি খারাপ হয় তখন তো আপনারা বা আমরা সেই জায়গায় দ্বিতীয়বার আবার যাব না, আমরা তাদের খারাপ বলবো যে কি রান্না করে একদিন। না, এখানকার খাবার আমার খুব ভালো লেগেছে। Chicken crispy chicken fry, crispy chicken ফ্রাইটা দিয়েছে কিন্তু বড় বড়, আসলে অনেক বড়, হুম, ওজন আছে, দেখেন কত বড়। তারপর আমরা একটু টেস্ট করি, বিসমিল্লাহ। হুম, জুসি, ওয়াও, আসলে আলাদা ধরনের একটা টেস্ট, ভালো। আমি এখানে যত খাবারই খেলাম সব খাবারগুলি ভালো। তো আরেকটা একটু দেখি, সেটা হচ্ছে যে বার্গারটা দিয়েছে না, বার্গারটা কি দিয়েছে? আচ্ছা, এটা এটা কি যেন কি বলে, এই যেটা চিজ না বাবা, সেরকম একটা চিজ দিয়েছে। তো এটা হলো একটা একটা চিকেন, বড় একটা চিকেন, বার্গারের মধ্যে বড় একটা চিকেন দিয়েছে, দেখেন এই যে অনেক বিশাল। তো তো সবকিছু মিলে যেটা আমি একটু দেখাচ্ছি এই জন্যে, একটু না দেখলে তো আপনারা বুঝবেন না কি দিয়েছে ভিতরে। ক্যামেরা ক্লোজ করো, দেখেন। তো একটা জিনিস আমি সবই দেখলাম, খেলাম, আমি অনেক জায়গায় গেছি, যাচ্ছি, যাব। তো যেখানকার জিনিস খাবার ভালো সেখানকার খাবারটা কিন্তু ভালো বলতে হবে। তো আমি এখানে যে কয়টা আইটেম নিয়েছি আমার কাছে সব কয়টা আইটেম টেস্ট ভালো লেগেছে, এবং ওরা মানে দাম অনুযায়ী যে এটা দিয়েছে, খাবারটা দিয়েছে ভালো, ঠিক আছে। মানে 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 এক জায়গায় যে খাবার খেয়ে এই মনে হয় যে ঠকে গেলাম, কি খাবার খাওয়াইলো, কিন্তু আমার এখানে সেটা মনে হয়নি যে না, খাবার বেস্ট। তো এখানে ঘুরলাম এবং এখানকার খাবার খেলাম। তো খাবারটা এখানে খুবই ভালো ছিল, আসলে ভালো ছিল বলেই আমি অনেকটা ভালো বলেছি। তো যাই হোক, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই সাথে আমাদের সবসময় আমাদের সাথেই থাকেন। আর আজকের মতো এখানে শেষ করছি। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।